আমাদের বাঙালিদের মধ্যে একটা কথার প্রচলন আছে, সেটা হচ্ছে মাছের মধ্যে রুই মাছ আর শাকের মধ্যে পুঁই শাক। এই পুঁই শাক আমরা নানাভাবে রান্না করে খেতে পারি। আমাদের অনেকেই যেমন এই শাককে নিরামিষভাবে রান্না করে খায়, তেমনি অনেকেই আবার ইলিশ মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন মাছ দিয়ে এই পুঁই শাককে রান্না করে বেশ মজা করে খায়। তো ভিউয়ার্স, সাধারণ জ্ঞানের এই এপিসোডে আমি আপনাদেরকে জানাবো পুঁই শাক খাওয়ার দশটি উপকারিতা। এই ভিডিওটি দেখলে আপনি পুঁই শাক নিয়ে আপনার অনেক ধারণা ক্লিয়ার হবে এবং পুঁই শাক খেলে কি কি গুণাগুণ পাওয়া যায়, কত কত রোগের নিরাময় হয় সেটি আপনি জানতে পারবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন এবং এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পুঁই শাক আমাদের চারপাশে প্রচুর পরিমাণে হয়, কিন্তু আপনি জানেন কি এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, সি এবং এ। এর সঙ্গেই আছে এতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আর আয়রন। আমাদের শরীর বৃদ্ধির জন্য যেমন ক্যালসিয়াম দরকার এবং আয়রন দরকার, তেমনি কিন্তু শরীরে যেন কোনো রোগবালাই না হয়, রোগবালাই থেকে মুক্ত পাওয়ার জন্য কিন্তু ভিটামিনও দরকার। যার কারণে পুঁই শাকে কিন্তু ভিটামিন এবং ক্যালসিয়াম, আয়রন সবই আপনি পেয়ে যাবেন। এছাড়াও ফলিক অ্যাসিড, পটাশিয়াম, জিঙ্ক এসব খনিজ পদার্থ রয়েছে এই পুঁই শাকে। কেন পুঁই শাক উপকারী সেটা তো জানলেন, এবার জানুন পুঁই শাক খেলে আপনি কি কি দিক থেকে উপকার পেতে পারেন এবং কোন কোন রোগ থেকে উপকার পেতে পারেন। Number one, diabetes. বাংলাদেশে ডায়াবেটিসের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং বিশ্বব্যাপী ডায়াবেটিসের সংখ্যাও দিন দিন বেড়ে চলেছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, পুঁই শাকে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে যার নাম লিপোইন অ্যাসিড। দেখা গেছে এই অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে শর্করার মাত্রা কমায় আর ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে। অর্থাৎ যেহেতু ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে, তাহলে ডায়াবেটিস নিরাময়ে এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেদিক থেকে বলা যায় ডায়াবেটিসের দিক থেকে যদি আপনি নিশ্চিত থাকতে চান তাহলে পুঁইশাক অবশ্যই খেতে পারেন। নাম্বার দুই, ক্যান্সার। ক্যান্সার রোগ বিশ্বব্যাপী একটি মারাত্মক রোগ এবং দিন দিন এটির হার বেড়েই চলেছে। আর সব সবুজ সবজির মতোই পুঁইশাকেও রয়েছে ক্লোরোফিল। গবেষণায় দেখা গিয়েছে এই ক্লোরোফিল কিন্তু কার্সিনোজেনিক প্রভাবে আটকাতে খুব ভালো কাজ করে। আর আমরা সবাই জানি যে কার্সিনোজেনিকের প্রভাবেই কিন্তু ক্যান্সার হয়। কিন্তু পুঁইশাকে থাকা ফাইবার পাকস্থলী আর কোলন ক্যান্সার প্রতিরোধ করতে অনেক ভূমিকা রাখে। তাই পুঁইশাক কিন্তু ক্যান্সার দূর করতে বেশ সক্ষম। নাম্বার তিন হচ্ছে অ্যাজমা। একটি গবেষণা করা হয়েছিল ছয় থেকে আঠারো বছর বয়সী চারশো তেত্রিশ জনের মধ্যে যাদের অ্যাজমা আছে, আর তার সঙ্গে দেখা গিয়েছিল পাঁচশো তিরিশ জনের মতো শিশুর যাদের অ্যাজমা নেই। দেখা গেছে যাদের অ্যাজমা নেই তারা কোনো না কোনোভাবে পুঁইশাক বেশি খান। আসলে পুঁইশাকে আছে বিটা ক্যারোটিন, আর এই বিটা ক্যারোটিন অ্যাজমা হতে মুক্তি দেয়। নাম্বার চার, ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার কমার জন্য কিন্তু আপনি পুঁইশাক খেতে পারেন। এরপরে নাম্বার পাঁচ যেটা আছে সেটা হচ্ছে হাড় শক্ত করা। আমাদের হাড় শক্ত করতে সাহায্য করে ভিটামিন কে। তাই ভিটামিন কে শরীরের কম প্রবেশ করা মানে হাড়ের মজবুতি কমে যাওয়া। পুঁইশাক ভিটামিন কে এর খুব ভালো। ভিটামিন কে হাড়ের ম্যাক্সিস প্রোটিন নামে এক প্রকার প্রোটিন উৎপন্ন করে, আর এই ভিটামিন কে রয়েছে পুঁইশাকে। এছাড়াও ক্যালসিয়াম ধারণ ক্ষমতা বাড়ায়, হাড়ের শক্তি বাড়ানোর জন্য তাই পুঁইশাক খাওয়া অবশ্যই দরকার। নাম্বার ছয় রয়েছে স্বাস্থ্যকর চুল আর ত্বকের জন্য পুঁইশাক। পুঁইশাকে রয়েছে ভিটামিন এ, যা আমাদের ত্বকের তৈলাক্ত ভাবকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমাদের ত্বক থেকে যে তৈলাক্ত ভাবটা বের হয় এটি কিন্তু পুঁইশাক খেলে আস্তে আস্তে কমে যায় এবং এর ফলে আপনার মুখে ব্রণ বা স্পট জাতীয় যে সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কমতে থাকে। তাই আপনি যদি ত্বককে ভালো রাখতে চান সেই জন্য কিন্তু পুঁইশাক খেতে পারেন। নাম্বার সাত, হজমের ক্ষমতা বাড়ায়। আমাদের বাঙালিদের প্রায়ই আমরা দেখে থাকি রাস্তার আশেপাশে যে ভাজা পোড়ার দোকানগুলো থাকে ফাস্টফুড টাইপের, সেগুলো কিন্তু আমরা হরহামেশাই খেতে পছন্দ করি। আর সে কারণেই আমাদের কিন্তু গ্যাস বা অম্বলের মতো সমস্যা লেগেই থাকে। কিন্তু পুইশাক যেহেতু আঁশ জাতীয় খাবার এবং এটাতে ফাইবার রয়েছে অনেক বেশি, সেই সাথে এটি একটি পিচ্ছিল জাতীয় সবজি, এজন্য এটি হজমের ক্ষমতা বাড়িয়ে দেয় এবং পুঁইশাকে থাকা ফাইবার কিন্তু কোষ্ঠকাঠিন্যের মতো রোগ থেকে মুক্তি দেয়। তাই শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেওয়ার জন্য এবং কোষ্ঠকাঠিন্য ও বদহজম থেকে মুক্তির জন্য কিন্তু পুঁইশাক আপনি খেতে পারেন। নাম্বার আটে রয়েছে শিশুদের বৃদ্ধি। বাড়ন্ত বয়সে শিশুদের যদি নিয়মিত পুঁইশাক খাওয়ানো যায় তাহলে তাদের বৃদ্ধি ভালো হয়, এটি গবেষণায় প্রমাণিত হয়েছে। শিশুরা তাদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, প্রোটিন সবই এই এক পুঁইশাক থেকেই পেতে পারে। তাই বাচ্চাদের ছোট থেকেই পুঁইশাক খাওয়ানোর অভ্যাস গড়ে তুলুন। নাম্বার নয়, চোখ ভালো রাখে। পুঁইশাক খেলে চোখের জ্যোতি ভালো থাকে এবং পুঁইশাকে থাকা বেশ কিছু প্রোটিন, ভিটামিন কিন্তু চোখকে ভালো রাখতে সাহায্য করে। এবং সর্বশেষ নাম্বার দশ, যেটি হচ্ছে এনার্জি বাড়ায়। আপনি যদি অনেক কাজ করেন, দৈনন্দিন যদি আপনাকে অনেক কাজ করতে হয় তাহলে আপনার প্রতিদিন অনেক এনার্জি লস হয়, কিন্তু পুঁইশাকে থাকা ম্যাগনেসিয়াম এই এনার্জিকে বাড়িয়ে দেয়। পুঁইশাক ফোলেটের একটি ভালো উৎস যা খাবারকে এনার্জিতে রূপান্তর করে। এছাড়াও পুঁইশাক ন্যাচারাল অ্যালকাইল যা সারাদিন আপনার এনার্জিকে ঠিক রাখবে, এনার্জি লেভেলটিকে ঠিক রাখবে। তবে যাদের অ্যালার্জি রয়েছে পুঁইশাকে তারা একটু দেখে শুনে পুঁইশাক খাবেন, এটি আমার পরামর্শ। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, আমাদের পেজের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।